মাছে ভাতে বাঙালি, আর আমরা হচ্ছে খুলনের মানুষ, চিংড়ি ভাতে খুলনেবাসী। যেদিকে তাকাবা খালি চিংড়ি আর চিংড়ি। মোট কথা ছোটো চিংড়ি, বড় চিংড়ি, গলদা চিংড়ি, সব রকমের চিংড়ি পাবা এই বাজারে। এই বাজারে কি খুলনা শহরে যে বাজারে যাবা দেখবা যে অন্য মাছের তুলনায় চিংড়ি মাছে ভরা, কারণ খুলনার আশেপাশে তো মানে গেট দিয়ে ভরা, সবাই জানেন আপনারা। যাই হোক, আমি সকাল সকাল বাইরে ছিলাম বলে এখনও ঠিক মতো বাজার বসে পারিনি, এই জন্য এইসব চিংড়ি। নাহলে আরও বড় বড় একটা চিংড়ি প্রায় কেজি সাইজের এরকম বড় বড় চিংড়িও আসে বাজারে। আর আমরা যেহেতু মহল্লার ভিতরে থাকি, আমাদের বাসাটা একদম মানে বাড়ি একদম বাজারের কাছেই, যার কারণে বাজারে প্রত্যেকেই আমার চেনে। আমি বেরোচ্ছিলাম আর এই মাছগুলোর জন্য আপনাদের ভাবলাম দেখাই। দেখেন কোনো মাছ এসে পারিনি, সাত সকালবেলায় ছয়টা সাড়ে ছয়টা বাজে আমি বেরোচ্ছি, খালি চিংড়ে আর চিংড়ে নিয়ে ঠিকই সব হাজির হয়ে চলে আসে। আমার যা মন চাচ্ছিলো মনে হচ্ছে বাড়ি কতগুলো নিয়ে যাই, কিন্তু আমি তো যাচ্ছিলাম আমার বাড়ির কাজ করাতেই বাইরের দিকে, যার কারণে আপনাদের শুধু দেখায় ক্ষান্ত হয়ে আমি আমার কাজের দিকে চলে গেলাম। মাছের অন্য কোনো মাছের কিন্তু খবর নেই, খালি চিংড়ি মাছ নিয়ে হাজির, খালি খাবে খালি চিংড়ি, বুঝছেন। এটা হচ্ছে আমাদের মহল্লার মধ্যে একটা বাজার, ছোটোখাটো কিন্তু মোটামুটি সবই পাওয়া যায়। ও কাকা, চিংড়ি কত করে? এটা এটা
ওইটা একশো ষাট টাকা বল, ছয়শো চল্লিশ করে রাখতে পারবেন।
এটা ছয়শো চল্লিশ করে। আর এটা এটা
ওইটার মানে আটশো করে নেবা।
এটা একটু বেশি গেল, সাইজ উনিশ বিশ।
খারাপ হয় না, বাইকে দিয়ে দিই।
আচ্ছা আজকে তো আর হবে না, আমি একটু বাড়ি যাচ্ছি। হ্যাঁ, তা মনে আছে না, অনেকদিন পরে আসা, আসা হয় না, ব্যস্ত হয়ে পড়ছি তো সেই জন্যে। তা ঠিক আছে, হ্যাঁ কাকা, আমি ভিডিও করবো তা মোটা হচ্ছে না। আজকে এই চিংড়ি কার আপনার? আরে শালা, বলেন বলেন এটা দাম বলেন।